আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজ চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে। আমরা আজকে এমন একজন ক্রীড়া ব্যক্তিত্বের সাক্ষাৎকার নিব যিনি একাধারে 10 বছর জাতীয় জুডো প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন ছিলেন এবং যিনি জাতীয় ক্রীড়া পুরস্কারপ্রাপ্ত জনাব নয়না চৌধুরী। তিনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি ডিরেক্টরও বটে। আসুন তার সঙ্গে পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম সেন্সি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনার সম্বন্ধে আজকে জানবো, অর্থাৎ আপনার শৈশবটা কেমন ছিল সেই সম্বন্ধে আমাদেরকে কিছু বলবেন।
ধন্যবাদ স্পোর্টস সায়েন্স বিডিকে আমাকে কিছু বলবার সুযোগ করে দেওয়ার জন্যে। হ্যাঁ, আমি দীর্ঘ 10 বছর জাতীয় এবং জাপান কাপ জুডো প্রতিযোগিতায় বাংলাদেশে চ্যাম্পিয়ন ছিলাম। এছাড়া এশিয়ান জুডো চ্যাম্পিয়নশিপে আমি 5th place করেছি, সাউথ এশিয়ান জুডো চ্যাম্পিয়নশিপে আমি রানার আপ হয়েছি। আমার আসলে শুরুটা আমার হোম ডিস্ট্রিক্ট যশোর থেকে। আমি যশোরের মেয়ে। সেখানে আমি ছোটোবেলাতে ভলিবল খেলতাম, অ্যাথলেটিক্স করতাম। এরপরে আমি গার্লস গাইডের সাথে সংযুক্ত হই। গার্লস গাইডের প্রোগ্রামে আমি এক সময় রেসিডেন্সিয়াল মডেল স্কুলে আসি একটা ক্যাম্পিংয়ে। ওখানে আমার সাথে পরিচয় হয় যশোরেরই একজন খুব ভালো মানের সংগঠক সৈয়দ আলী আনোয়ারের সাথে। ওনার কাছে আমি আমার শখটা প্রকাশ করি যে আমার কারাতে শেখার খুব ইচ্ছা। তো কারাতে শেখার ইচ্ছা, উনি আমাকে স্টেডিয়ামে আসতে বলেন। ওনার কথা মতো আমি ক্যাম্পিং শেষ করে, এটা 1983 সাল, আমি স্টেডিয়ামে গিয়ে ওনার সাথে দেখা করি এবং ওনার সহযোগিতায় আমি কারাতে শুরু করি। সেখানে দীর্ঘ দিন কারাতে অনুশীলন করি। করার পরে একটা সময় 1984 সালের জানুয়ারি মাসের দিকে কারাতে চ্যাম্পিয়নশিপ খেলার জন্যে যশোর জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে কিছু প্লেয়ার ঢাকায় আসে খেলতে, কিন্তু ওইবার যে কোনো কারণে মেয়েরা আসতে পারে না। তো তখন আমি খুব মন খারাপ করেছিলাম যে আমি কারাতে শিখলাম, আমি যেতে পারলাম না। উনি তখন আমাকে বলেন যে কারাতে তো এখন আবার কবে যাওয়া হবে তার ঠিক নাই, তো তুমি খেলতেই যখন চাও তুমি নেক্সট আরেকটা গেমস সামনে আছে মার্চ মাসে, তুমি সেইটার জন্য একটু অনুশীলন করো, কারণ তোমার ফিটনেসটা ঠিক আছে। তো আমি ওই সময় জনাব আজমল হোসেন, আমার সরাসরি প্রথম প্রশিক্ষক যিনি, ওনার কাছে জুডো শেখা শুরু করি। এই 1984-র জানুয়ারিতে আমার শুরু, আর এখনও পর্যন্ত সেই জুডো থেকে বের হতে পারিনি। মনে হয় না আর কোনো দিন পারবো।
আমাদের সমাজে যে একটা সমস্যা রয়েছে যে নারীদের ক্রীড়াক্ষেত্রে বা এই ধরনের অ্যাক্টিভিটিসে আমাদের পরিবারের কিছু বাধা থাকে অথবা সামাজিক কিছু বাধা, আপনি কি সেন্সি সেই ধরনের কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন কিনা?
বাধা তো আসলে নারী হিসাবে কিছু বাধা ছিল, সেটা আমার পরিবার থেকে না, পরিবার থেকে তেমন কোনো বাধা ছিল না।
জুডো খেলায় আপনার যে প্রথম অভিজ্ঞতা সে সম্বন্ধে বলবেন, অর্থাৎ প্রথম জুডো খেলার অভিজ্ঞতা, প্রথম জাতীয় দলে খেলার অভিজ্ঞতা এবং প্রথম আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণের যে অভিজ্ঞতা, প্রথম অভিজ্ঞতাগুলো শুনতে চাই, সবগুলো প্রথম।
হ্যাঁ, সব কিছুরই প্রথম অভিজ্ঞতা আসলে প্রথম প্রথমই সব অভিজ্ঞতাই একসময় খুব এখন যেমন খুব মনে পড়ে, নিজেকে আলোকিত করে, নিজে একটা সুখ স্মৃতি বলতে পারেন। প্রথম আমার জুডো খেলার অভিজ্ঞতা হচ্ছে আমার জেলা ক্রীড়া সংস্থায়। তো সেখানে আমি স্বর্ণপদক পাই 1984 সালে সেটা। এবং সেই পদক পাওয়ার পরেই আমি 84-র মার্চ মাসে আমি আসি থার্ড জাপান জুডো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। এবং আসলেই এই স্মৃতি আমি অনেকের কাছে গল্প করেছি যে আমি খেলতে এসেছি, আমার দলের সব প্লেয়ারই বলছে যে এটা কোনো ব্যাপার না, আরে তুমি জিতবাই। কিন্তু আসলে আমি জানি না আমার কার সাথে খেলা। এবং আমি খেলতে আসলাম যখন, আমি যার বিরুদ্ধে প্রথম খেলাটা খেলেছি সেই খেলায় যিনি উঠে এসছেন তিনি আমাকে প্লেয়ার বলে গ্রাহ্য করেননি। তিনি উঠে এসছেন, ম্যাটে রেফারিকে রে করেছেন, চারপাশ থেকে দর্শকরা তার নাম ধরে চিৎকার করছে। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। এবং যখনই রেফারি খেলা শুরু বলতেই, মানে আমাদের যেমন হাজমে বলে, হাজমে বললেন, আমি দৌড়ে গিয়ে তাকে আক্রমণ করলাম এবং ধরাশায়ী করলাম। কিন্তু সে আসলে বুঝতেই পারেনি যে আমি এভাবে এত দ্রুত তাকে আক্রমণ করব এবং ধরাশায়ী করব। কারণ সে গত 7 বছরের জাতীয় জুডোর চ্যাম্পিয়ন ছিল। এবং যখন আমরা পুরস্কার নিচ্ছি তখন সে আমাকে বলছে যে আমার খুব ভালো লাগলো যে তোমার মতো একটা প্লেয়ারের কাছে আমি হেরেছি। এবং সিলভার মেডেলটা দেখিয়ে বলল যে আমার এই সাদা মেডেলটার প্রতি অনেক দিনের একটা মানে আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আসলে যেহেতু আমি গোল্ড পাই তাই এই স্বর্ণের কালারটাই আমার কাছে সবসময় এসেছে। তোমার জন্যে আমার দোয়া থাকবে, বাট তুমি জানোই না যে আমার সাথে তোমার আগে পরিচয় নেই। পরে ওনার সাথে অনেকক্ষণ কথা হলো, পরিচিত হলাম এবং তখন আমি অবাক হলাম যে আমি কিছুই জানি না। আমি দীর্ঘদিন মানে জুডোতে দীর্ঘদিন যে প্র্যাকটিস করছি তা না, মাত্র 3 মাসের প্র্যাকটিস। এই প্র্যাকটিসের পরে একজন এত ভালো প্লেয়ারকে হারিয়েছি, আমি আগে থেকে জানলে বোধহয় হারাতে পারতাম না, ভয়েই আমি একেবারে অস্থির হয়ে যেতাম। থার্ড জাপান জুডো প্রতিযোগিতায় আমি যখন স্বর্ণপদক পাই, তখনই আমি যখন ফিরে যাচ্ছি তখন জানতে পারি যে এই প্রতিযোগিতায় যারা স্বর্ণপদক পেয়েছে তারা সকলেই বার্মাতে একটা শুভেচ্ছা সফরে যাবে, ওখানে একটা ফ্রেন্ডলি ম্যাচ আছে, সেটা খেলতে যাবে। তো আমাকে ওনারা বললেন যে তুমিও যেতে পারবে, কিন্তু তোমার যাওয়া আসার খরচ তোমাকে দিতে হবে, বাকিটা ফেডারেশন বহন করবে। তো এই সময় আমি বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে বাবার কাছে বলি, বাবা সরাসরি বলে দেন যে আমি এসব টাকা পয়সা দিতে পারবো না, তুমি খেলেছো, তুমি স্বর্ণ পেয়েছো, তোমাকে যেতে হলে তোমার ফেডারেশন তোমার খরচ বহন করবে। তো এই সময় আমার বড় ভাই রফিকুল ইসলাম চৌধুরী বিপ্লব, উনি তখন নতুন নতুন বিজনেসে ঢুকেছেন, তো উনি আমাকে আশ্বস্ত করেন যে বাবা না দিলে আমি দেব, এবং উনি আমার প্রথম যাওয়া আসার খরচটা বহন করেন। তবে ফিরে আসার পরে আমাকে শিক্ষা বোর্ড থেকে ৫,০০০ টাকা আবার ওই যাওয়া আসার খরচ বাবদ ফেরত দেওয়া হয়, কিন্তু সেই টাকা আমি আর আমার ভাইকে ফেরত দেই নাই। আমার জীবনের প্রথম যাওয়া আসার অর্থ ব্যয় সেটা আমার ভাই করেছিলেন। তো আমরা একটা টিম যাই, ওই সময় ৩ জন মেয়ে এবং অনেক দিনের কথা তো মনে নাই, হয়তো ১১ জন ছেলে ছিলাম, ১১ জন বা ১৩ জনের মতো। তো আমাদের টিম চ্যাম্পিয়ন হয়, কিন্তু মেয়েদের ভিতরে আমরা দুই দিন দুইটা প্রতিযোগিতা ছিল, আমি একটা খেলায় ড্র করি আর একটা খেলায় হেরে যাই। আর আমাদের সাথে ছিলেন সাবরিনা আহমেদ সুমি, উনি একটা খেলায় জেতেন এবং একটা খেলায় হেরে যান। আর ছিলেন কামরুন নাহার হিরু, এবং ছেলেরা প্রত্যেকেই দুইটা খেলায় জিতেছিল। আমাদের টিম চ্যাম্পিয়ন হয় শেষ পর্যন্ত।
সেন্সি, এ পর্যায়ে জানতে চাই যে আপনার যে খেলোয়াড়ি জীবন ছিল সেগুলোর ফলাফল, অর্থাৎ কি কি পদক পেয়েছেন, কোন কোন গেমসে অংশগ্রহণ করেছেন, সে সম্বন্ধে একটু আমাদের দর্শকদের জন্য বলবেন।
ধন্যবাদ। আসলে বাংলাদেশে তো আমি 1984 সাল থেকে আর 1993 সাল পর্যন্ত একটানা 10 বছর জাতীয় প্রতিযোগিতায় স্বর্ণপদক প্রাপ্ত হয়েছি। এছাড়াও জাপান কাপ জুডো প্রতিযোগিতায়ও 1984 সাল থেকে 1993 সাল পর্যন্ত, না 92 সাল পর্যন্ত আমি জাতীয় চ্যাম্পিয়ন ছিলাম। সেখানেও একটানা অপ্রতিদ্বন্দ্বী চ্যাম্পিয়ন ছিলাম। এরপরে সাউথ এশিয়ান জুডো চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক ছিল, যদিও ওই খেলায় আমি কোনো পয়েন্ট লস করি নাই। আমি জাস্ট আমার ওই সময় আমার ডান হাতের লিগামেন্ট ছিঁড়ে যায় ফাইটের এক পর্যায়ে, এই জন্যে আমি ওই ইনজুরির কারণে আমার ওই ফাইনাল ম্যাচ আমি লস করি। আর এশিয়ান জুডো প্রতিযোগিতায় আসলে ওটা একটা অন্যরকম অভিজ্ঞতা। 3.5 মাস তখন আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা সামনে, আমি পড়াশুনো বাদ দিয়ে বিকেএসপির সেই 88-এর কথা বলছি, একেবারে গহীন জঙ্গলে বলতে পারেন যে 3.5 মাস বসবাস করেছি এবং ওখানে যে নিবিড় প্রশিক্ষণ, এটা আমার আজীবন মনে থাকবে। কারণ ওই সময় আমার জাপানি প্রশিক্ষক ছিলেন মুরিকাওয়া, ওনার পুরো নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। উনি আমাদেরকে 3 বেলা ট্রেনিং করাতেন এবং এই 3 বেলা ট্রেনিং যে মানে আমরা প্রত্যেকে কি মনোযোগ সহকারে করেছি, প্রত্যেকের এশিয়ান গেমসে খেলার যে কি আকুল আকাঙ্ক্ষা ছিল, এটা ওই ক্যাম্পে না থাকলে কেউ বুঝতে পারবে না। প্রত্যেকেই যেন জানতাম যে আমি খেলতে যাব। শেষ পর্যন্ত আমরা 3 জন গিয়েছি, 4 জন গিয়েছি, 2 জন মেয়ে 2 জন ছেলে, বাট প্রত্যেকেই তার আপ্রাণ চেষ্টা করেছে এবং আমি ওখানে 5th place করেছি। কিন্তু আমাদের আর যেসব প্রতিযোগীরা বাংলাদেশ থেকে গিয়েছিলেন তারা যে খারাপ খেলেছে তা না, তারাও ভালো খেলেছিলেন, কিন্তু আমাদের আসলে অভিজ্ঞতার অভাব। যদিও এখন আমি বলি যে আর কত অভিজ্ঞতা অর্জন করব। আসলে আমাদের দেশে যেটা নাই সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী যে প্ল্যান খেলোয়াড়দের নিয়ে, সেই দীর্ঘমেয়াদী প্ল্যানটা নাই বলে আমরা একটা খেলা খেলি, আবার 2 বছর কোনো খেলায় অংশগ্রহণ করি না। আগে যে খেলাটা খেলেছি সেই খেলা থেকে আমার পারফরমেন্স ডাউনে নেমে আসে, আবার একটা 2 বছর পরে ফেডারেশন খেলার আয়োজন, বাইরে যাওয়ার আয়োজন করে এবং আমরা সেই খেলায় যাওয়ার জন্যে আবার তৈরি হই। এই যে মাঝখানে ভেঙে ভেঙে গ্যাপ, এইটা আসলে খুবই দুঃখজনক। এটার দিকে সরকারের নজর দেওয়া উচিত। আজও সেই একই ধারা চলছে, কিন্তু দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের যে প্ল্যান সেই অনুযায়ী যদি ফেডারেশনগুলো না আগাতে পারে, সেই অনুযায়ী যদি ফেডারেশনগুলো অর্থ ব্যয় করতে না পারে, তাহলে আসলে বাংলাদেশ জুডো ফেডারেশনের এগিয়ে যাওয়া খুব কঠিন হবে।
সেন্সি, আপনাদের সময়ের যে প্রতিযোগিতা, প্রশিক্ষণের সুযোগ সুবিধা বা খেলোয়াড়দের সঙ্গে বর্তমানে সুযোগ সুবিধা বা খেলোয়াড়দের কি মিল বা অমিল দেখতে পান, বা তখনকার সঙ্গে এখনকার কি পার্থক্য, সেই সম্বন্ধে দর্শকদের জন্য কিছু বলবেন।
আমাদের সময় প্রতিযোগিতা আসলে তখন জুডো যতটা এগিয়ে ছিল টেকনিক্যালি, তার থেকে এখন অবশ্যই আগানো। এবং তখন আমাদের দেশে ট্রেনিংপ্রাপ্ত প্রশিক্ষক ছিলেন না, এখন বেশ কিছু ট্রেনিংপ্রাপ্ত প্রশিক্ষক হয়েছেন। মাঝে মাঝেই আমরা বা আমাদের আরও জুনিয়ররা বাইরে গিয়ে ট্রেনিং নিয়ে আসছেন, সেদিক দিয়ে ঠিক আছে। কিন্তু যেই জায়গাটায় আমরা থেমে গেছি সেই জায়গাটা হচ্ছে যে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ এখনও চলে না। এখনও সেই 2 বছর 3 বছর পর পর বা প্রতি বছরে হয়তো ম্যাক্সিমাম হলে জুনিয়র টিম এবার গেলে সামনের বার সিনিয়র টিম যাচ্ছে, এইভাবে এখনও টিমকে খেলার জন্যে বাইরে সুযোগ করে দেওয়া হয়। এটা হতে পারে যে ফেডারেশনের আর্থিক অসঙ্গতি হতেই পারে, কারণ আমরা সবাই জানি যে আমাদের ফেডারেশনের আর্থিক সঙ্গতি কম। এছাড়া হতে পারে যে বিভিন্ন সময় এই যে ফেডারেশনের কর্মকর্তারা আসছেন, এনাদের ভিতরে সামঞ্জস্যতার অভাব হতে পারে, এনাদের দক্ষতার অভাব। তো এইগুলো আসলে সরকারের এই বিষয়ে নজরদারি করা রাখা উচিত। এবং আমার মনে হয় যে গেমসগুলো অলিম্পিকে খেলার সুযোগ আছে, সেই গেমস, এরকম কিছু গেমস বেছে নিয়ে যে গেমসগুলোই রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে, এরকম কিছু গেমস বেছে নিয়ে সরকার যদি এগিয়ে যান, তাহলে অবশ্যই আমরা আমাদের দেশ বাইরে গিয়ে আরও সুনাম অর্জন করতে পারবে। আগেকার প্লেয়ারদের কথা যদি বলেন, আগেকার প্লেয়ারদের যে একাগ্রতা, সেই একাগ্রতা এখনকার প্লেয়ারদের আছে, কিন্তু আমার সময়ে ৮০-র দশকে প্লেয়ারদের যে সুযোগ সুবিধা ছিল সেটা অনেকাংশে কমে গেছে। এটা খুবই দুঃখজনক। আমাদের সময় যেমন আমি নিজে বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশনের প্লেয়ার ছিলাম, জুট মিল কর্পোরেশন প্লেয়ারকে নার্সিং করতো, আনসার ভিডিপি এবং BDR police army Ansar BGB police army Ansar army, এরা এখনও নার্সিং করছে, কিন্তু হারিয়ে গেছে আপনার কাস্টমস, যারা খুব ভালো একটা সাপোর্ট দিচ্ছিল প্লেয়ারদের, হারিয়ে গেছে বিটিএমসি, হারিয়ে গেছে বিজিএমসি, হারিয়ে গেছে রেলওয়ে, এরকম বিভিন্ন সংগঠন ও সংস্থা যারা আগে প্লেয়ারদের নার্সিং করতো, প্লেয়ারদের খেলার সুবিধার্থে তাদের কিছু ইনসেন্টিভ দিত, সেই জিনিসটা এই দেশ থেকে হারিয়ে গেছে এবং সেই কারণেই প্লেয়ারের সংখ্যা কমে গেছে এবং প্লেয়ারের মান, ধরেন 100 জন খেললে তার ভিতর থেকে আপনি একজনকে বাছাই করছেন, আর 10 জন খেললে তার ভিতর থেকে আপনি একজনকে বাছাই করছেন, ঠিক পর্যায়টা এরকম হয়ে গেছে। হ্যাঁ, ক্রিকেট হয়তো সারা দেশব্যাপী ছড়িয়ে গেছে, কিন্তু অনেক গেমস যারা সারা দেশব্যাপী ছড়িয়ে ছিল তারা গুটিয়ে গেছে। এই দিকটাই আমাদের দেশে আমাদের সরকারের দৃষ্টি দেওয়া উচিত।
সেন্সি, আপনার যে জাতীয় পুরস্কার পেয়েছেন সে সম্বন্ধে কিছু বলবেন এবং কার অবদান তাতে বেশি সেইগুলো বিষয়ে কিছু বলবেন।
জাতীয় পুরস্কার তো আসলে একদিনের বিষয় না, দীর্ঘদিন এই 10 বছর খেলার পরে যে রেজাল্ট হয়েছে তার উপরেই জাতীয় ক্রীড়া পুরস্কার। আর জাতীয় ক্রীড়া পুরস্কার পাওয়ার জন্যে বললে ভুল হবে, আমার ক্রীড়ার উপরে যে এগিয়ে যাওয়া তাতে ঘরে বাইরে আসলে অবদান আমার মায়ের বেশি, তবে বাবার অবদান কিন্তু ছোট করে দেখার কিছু নেই। আমার বাবা কখনো উৎসাহ নিয়ে, উনি আমার খেলা দেখেছেন কি না জানি না, কিন্তু কখনো আমাকে বলেননি খেলে যাও, খেলা অনেক ভালো জিনিস, কখনোই উনি বলেননি। উনি বারবারই বলেছেন যে আসলে খেলা দিয়ে কি হবে, পড়াশুনো করো, কারণ খেলা করে তুমি শেষ পর্যন্ত কোনো আর্থিক একটা লেভেলে দাঁড়াতে পারবে না, আর জীবনে অর্থের প্রয়োজন খুব বেশি, তাই পড়াশুনো করো যাতে ভালো কাজ করতে পারো, ভালো চাকরি করতে পারো, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো। কিন্তু মা সবসময়ই আমি যে খেলে গেছি এতে তার মানে এতে উনি উচ্ছ্বসিত ছিলেন। এজন্যে আসলে বাবা মা দুইজনই আমার এই জাতীয় পুরস্কার যেটা ক্রীড়া পুরস্কার তার জন্যে আসলে অবদান রাখেন। কারণ জীবনের অনেক ক্ষেত্রে মেয়েদের বাধার সম্মুখীন হতে হয় পরিবার থেকে এবং পরিবেশ থেকে। আমার বাবা ছিলেন বলেই, আমার বাবা আমার জেলা শহরে, খুব ছোট্ট শহর জেলা যশোর, সেখানে আমার বাবা বেশ পরিচিত একজন ছিলেন ব্যবসায়ী হিসাবে এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে। তো সে কারণেও হয়তো আমি সমাজের যে রক্তচক্ষু সেটা ওভারকাম করতে পেরেছি। আর সব কিছুর পরে বলতে পারেন যেখানে যেখানে যখন যখন সব কিছুতে আর্থিক যে বেনিফিটটা, ধরেন আমি বার্মাতে খেলতে যাচ্ছি, আমার হাত খরচ লাগবে, আমার যাওয়া আসার খরচ লাগবে, এটা আমার বড় ভাই দিয়েছেন। আবার এশিয়ান গেমসে যাচ্ছি, আমার হাত খরচ লাগবে, ওই সময় কিন্তু আমার বাবা আমাকে হাত খরচ দেননি, আমার বড় ভাই দিয়েছেন। আমি সাউথ এশিয়ান গেমসে যাচ্ছি, ওই সময় মা কিছু হাত খরচ দিয়েছেন, আমার বড় ভাই হাত খরচ দিয়েছেন। তো আমি জানি না আমার বড় ভাই সে কথাগুলো মনে আছে কি না, কিন্তু আমার মনে আছে। কারণ এই যে হাত খরচ দেওয়া একটা মানুষকে, তার যাওয়া আসা থাকা খাওয়া পুরোটাই গভর্নমেন্ট দিচ্ছে, তারপরেও পরিবার থেকে যে হাত খরচ, এটা দিলে একটা প্লেয়ারের আসলে মন ভালো হয়ে যায় এবং সে তখন নিশ্চিন্তে তার খেলার দিকে মনোনিবেশ করে। কারণ আমার মনে হয় আমার পকেটে টাকা আছে, এটা একটা বিরাট শক্তি। তো এই জায়গা থেকে আমি বলতে চাই যে আমার পুরো পরিবারই আমার পাশে ছিল এবং তারা পাশে ছিল বলেই আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তো সেই কারণে আমি বলতে চাই যে আমার জাতীয় ক্রীড়া পুরস্কার প্রাপ্তি যেটা, এটা আসলে পুরো পরিবারের সাপোর্টের কারণেই হয়েছে। এটা আমার একা যদি আমি চেষ্টা করতাম তাহলে হয়তো এত দূর আগাতে পারতাম না।
সেন্সি, নতুন প্রজন্মের খেলোয়াড়দের জন্য আপনার কিছু পরামর্শ দিবেন, যারা সেগুলো শুনে নিজেকে তৈরি করতে পারে, অনুপ্রাণিত করতে পারে।
নতুন প্রজন্মের খেলোয়াড়দের জন্য যা বলি না কেন, বলার আগে বলবো যে পুরাতন প্রজন্মের যে দায়িত্ব সেটা আমাদের পালন করতে হবে। আমরা যারা যে যেখানে আছি, যদি ট্রেনিং প্রোগ্রাম সে সেখানে চালিয়ে যায় তাহলে দেশব্যাপী কিছু জুডোকা উঠে আসবে এবং তারা উঠে আসলেই নতুন প্রজন্ম উঠে আসবে। আর নতুন প্রজন্মের জন্যে আমার একটাই কথা, সেটা হচ্ছে খেলতে হলে জীবনকে একটা নিয়মের ছকে বাঁধতে হবে। যারা সারাক্ষণ আড্ডাবাজি করে বেড়ায় তাদেরকে যেমন বাবা মা বলে যে পড়াশুনোর ক্ষতি হচ্ছে, আমি বলবো যারা স্পোর্টস করবে তাদেরকে পড়াশুনো এবং স্পোর্টস একসাথে চালাতে হবে। এই জন্যে পড়াশুনো আর স্পোর্টস যদি আপনি একসাথে চালাতে চান তাহলে অবশ্যই আপনার জীবনের কঠিন নিয়ম থাকতে হবে। কঠিন মানে খুবই কঠিন নিয়ম থাকতে হবে। আপনাকে আপনার শুধু আপনি খুব ভালো প্র্যাকটিস করছেন, খুব ভালো পড়াশুনো করছেন, এর বাইরের যে সময়টা সেটা আপনি অন্য কাজে ব্যয় করছেন, জি না। আপনি অনেকগুলো কাজ একসাথে যদি করেন তাহলে আপনি স্পোর্টস এবং পড়াশুনো দুটো চালিয়ে যেতে পারবেন না। আপনার খুব ভালো খেলাধুলা এবং খুব ভালো পড়াশোনার সাথে সাথে আপনার জীবনের খাওয়া দাওয়ার একটা রুলস থাকতে হবে, আপনার ঘুমানোর একটা নিয়ম থাকতে হবে, আপনার পরিবারকে দেওয়ার জন্য একটা মানে একটা বেঁধে দেওয়ার সময় থাকতে হবে। সব কিছু মেনটেন করার জন্যে কঠিন একটা সময়সূচির মধ্যে নিজের জীবনকে চালাতে হবে। এবং এখনকার খেলোয়াড়দের আমি শুধু বলবো যে টাইম ম্যানেজমেন্ট জানতে হবে। তোমরা যদি টাইম ম্যানেজমেন্ট সুষ্ঠু এবং সুন্দরভাবে করো, তাহলে নিশ্চয়ই তোমরা জীবনের পথে অনেক দূর এগিয়ে যাবে।
সেন্সি, এই মুহূর্তে আপনার ব্যস্ততা এবং কর্মপরিধি সম্বন্ধে বলবেন, মানে কি নিয়ে এখন আছেন, কি ব্যস্ততা বা আপনার কার্যক্রম সম্বন্ধে একটু আমাদেরকে বলবেন।
এই মুহূর্তে বলতে এখন আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক বলেছি আমি, এবং ইনচার্জ জুডো এবং কারাতে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2007 সাল থেকে অফিসিয়ালি জুডো এবং কারাতে প্রশিক্ষণ চালাচ্ছি। আমার এখানে রেগুলার ট্রেনিং আছে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা, শিক্ষক কর্মকর্তার ছেলে মেয়ে, আমাদের যে ছাত্রছাত্রী আছে তারা সকলেই প্রশিক্ষণ নিতে পারে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এখানে ব্ল্যাক বেল্ট দেওয়া হয়। এছাড়াও আশপাশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলেমেয়েরাও আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে জুডো কারাতের ট্রেনিং নিতে পারে। আসলে জুডো কারাতের ট্রেনিং দেওয়া হয়, কিন্তু আসলে আমরা এখানে সেলফ ডিফেন্সের একটা বিষয় মাথায় রেখেই শুরু করেছি। এছাড়াও এখন আমি আরেকটা কাজে যুক্ত হয়েছি, সেটা হচ্ছে সামনে 2026 সালে আমাদের সাউথ এশিয়ান গেমস আছে, আপনারা সকলেই জানেন। তো এই সাউথ এশিয়ান গেমসের জন্যে আমি এখন প্রধান প্রশিক্ষক হিসাবে বাংলাদেশ জুডো টিমকে প্রশিক্ষণ করাচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরই সাথে আমাদের আজকের অনুষ্ঠানটি শেষ হচ্ছে। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন জনাব নয়না চৌধুরী, বর্তমানে ডেপুটি ডিরেক্টর ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং ওনার আরও একটি পরিচয় আছে, উনি জাতীয় দলের খেলোয়াড়, জাতীয় ক্রীড়া পুরস্কার প্রাপ্ত। ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং উনি আরও উত্তরোত্তর ওনার সমৃদ্ধি পাক সে কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। আর আমাদের অনুষ্ঠানকে যদি ভালো লাগে, আমাদের অনুষ্ঠানকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের অনুষ্ঠানকে সাজাবো।